কিছু স্বপ্ন এবং আকাঙ্ক্ষার কথা বলতে। আমার জন্ম এখানে, আমার বেড়ে ওঠা এখানে। আমি এখন আমার সন্তানদেরকে নিয়ে বাস করি এই ঢাকা 10-এ। এই ঢাকা 10 নিয়ে আমাদের বহু স্বপ্ন আছে, আকাঙ্ক্ষা আছে। আমরা চাই আমরা একটা নিরাপদ নাগরিক জীবন পেতে, কিন্তু আমরা বহু বছর ধরে দেখছি যে আমরা আমাদের প্রত্যাশার নাগরিক জীবনটা পাচ্ছি না। সেই আলোকে আমি রাজনীতি করি আজকে 5 বছর ধরে, কিন্তু আমার মনে হয়েছে যে আমার যেখানে আমি বসবাস করি সেই এলাকার যদি আমরা উন্নয়ন অথবা যে কোনো স্বপ্নের আশার হাত ধরতে না পারি, তাহলে আমাদের রাজনীতিটা কোন দিকে যাবে? সুতরাং আমি আজকে এসেছি পরিবর্তনের প্রত্যাশার বার্তা নিয়ে। আমরা চাই ঢাকা 10 শুধু বসবাসের স্থান নয়, বরং উন্নত, নিরাপদ এবং সুখী জীবনের শহর হোক। 2024 সালের গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমাদের অন্যতম চাওয়া ছিল দেশের মানুষ যেন নিরাপদ এবং সুখী জীবন যাপন করতে পারেন। সেই লক্ষ্যে আমি ব্যারিস্টার নাসরীন সুলতানা মিলি ঢাকা 10 আসন থেকে কাজ করে যাচ্ছি। আমি চাই এখানে আমাদের সন্তানরা স্কুল কলেজে পরিপূর্ণ শিক্ষা পাবে, যাতে কোনো ঘাটতি বা কমতি না হয়। আমরা চাই যুব সমাজের সম্ভাবনা সঠিক পথে বিকশিত হবে, বেকারত্ব দূর হবে এবং নতুন কর্মসংস্থান তৈরি হবে, যেন একজন তরুণ বা তরুণীও বেকার না থাকে। আমরা চাই প্রতিটি মানুষ নিরাপদ সড়ক ব্যবহার করতে পারে, যানজট এবং জলাবদ্ধতা তাদের দৈনন্দিন জীবনে ক্ষতিগ্রস্ত না হোক। আমরা চাই ঢাকা 10 হোক এমন একটি এলাকা যেখানে পরিবেশ পরিচ্ছন্ন, বর্জ্য ব্যবস্থাপনা কার্যকর এবং যেখানে সবাই স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে। ইদানিং সারা দেশে, বিশেষ করে ঢাকাতে ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার খুবই প্রকোপ বেড়েছে এবং প্রতিদিনই অনেক মানুষ আক্রান্ত হচ্ছে। অস্বাস্থ্যকর পরিবেশ থেকে ডেঙ্গু এবং মশার জন্ম হয় এবং এর মাধ্যমে মানুষ আক্রান্ত হয়। প্রতি বছরই অসংখ্য মানুষ মারা যায়। আমরা স্থায়ীভাবে ডেঙ্গু, চিকেনগুনিয়া এবং এই জাতীয় রোগ প্রতিরোধে পদক্ষেপ গ্রহণ করতে চাই। আমরা চাই শাসন হোক স্বচ্ছ, দায়িত্বশীল এবং জবাবদিহিতামূলক, যাতে আপনারা দেখেন যে নির্বাচিত কর্মকর্তাদের কাছে আপনারা কেবল ভোটার নন, বরং প্রত্যক্ষ অংশীদারও বটে। প্রিয় সহযোদ্ধা ও প্রতিবেশী, আমাদের লক্ষ্য শুধু প্রতিশ্রুতি দেওয়া নয়, আমরা চাই আপনাদের প্রত্যাশা বাস্তবে রূপ নিক। এ লক্ষ্যে আমরা সর্বোচ্চ কাজ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দিক এবং আল্লাহ আমরা চাই আপনারা আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
আমরা সংবাদ সম্মেলনে ঠিক পরপরই ছোট্ট করে একটা মিলাদ পড়ব। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আমরা আশা করছি এখন আমাদের পার্টির চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জু কিছু আমাদেরকে বক্তব্য দিবেন এবং আমাদেরকে কিছু গাইডলাইন দিবেন আমাদের ঢাকা-১০ নিয়ে। ধন্যবাদ।
মঞ্জুর আগে কি অন্যরা কেউ কিছু বলতে চায়?
না, সময় কম তো, নামাজের টাইম হয়ে গেছে অলরেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। ধানমন্ডি, কলাবাগান, হাজারীবাগ এবং নিউ মার্কেট, এই চারটি অঞ্চল নিয়ে গঠিত আমাদের ঢাকা-১০ আসনের আজকের আমাদের এই কার্যালয় উদ্বোধন অনুষ্ঠান এবং সাথে সাথে আমাদের প্রার্থীকে একটু আনুষ্ঠানিকভাবে দোয়া এবং আপনাদের ভালোবাসার মধ্য দিয়ে পরিচয় করে দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে অত্র অঞ্চলের মুরব্বী, এলাকাবাসী, আলেম ওলামা, সাংবাদিক, ব্যবসায়ী সবাই আছেন। পাশাপাশি আমাদের এবি পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকে এখানে আছেন, ঢাকা মহানগরের নেতৃবৃন্দ এখানে আছেন। আমার সৌভাগ্য হলো আমি নিজেও এই এলাকার একজন বাসিন্দা। বিশেষ করে দুটি জায়গায় আমি দীর্ঘ সময় থেকে এখানে বসবাস করছি, প্রায় বলা যায় প্রায় 15 বছর বা তারও বেশি এই কলাবাগান এলাকা এবং ধানমন্ডি এলাকায় আমার বসবাস। তো নাসরিন সুলতানা মিলি, আপনারা জানেন, তার জন্ম এখানে, তার লেখাপড়া এখানে, তার শৈশব, কৈশোর এবং তার কর্মজীবন, তার পেশাগত জীবন, তার মানে বাবার বাড়ি, তার শ্বশুর বাড়ি সবই এই ধানমন্ডি এলাকায়। এর প্রত্যেকটি বালিকণা, ধূলিকণা এবং এখানকার প্রত্যেক মানুষের সাথে, সুধীজনদের সাথে, খেটে খাওয়া মানুষের সাথে তার পরিবারের একটা আত্মার বন্ধন আছে। আপনারা জানেন যে বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক দল দাঁড় করানো অত্যন্ত কঠিন একটা কাজ। সাধারণত মানুষ রাজনীতির প্রতি খুবই বীতশ্রদ্ধ। মানুষ মনে করে রাজনীতি মানে হচ্ছে একটা লুটপাটের জায়গা, রাজনীতি মানুষ মানেই হচ্ছে একটা মানুষের অধিকার নষ্ট করে কিভাবে বাঁকা পথে টাকা কামানো যায়, কিভাবে মানুষের সাথে কত বেশি প্রতারণা করা যায়, কত বেশি কালো টাকার ছড়াছড়ি করা যায়, সবাই মনে করে এর নাম রাজনীতি। রাজনীতির সাথে আরো কিছু শব্দ এমনভাবে মিলিয়ে আছে, মানুষ বলে রাজনীতির সাথে বলে যে ধান্দাবাজি, চাঁদাবাজি, এই ধরনের অনেক কথা রাজনীতির সাথে মানুষ মিলিয়ে বলে।
আমরা যখনই কাউকে রাজনীতি করার জন্য উৎসাহিত করতে যাই, বেশিরভাগ মানুষই নিরুৎসাহ বোধ করে এবং আমরা যখন নতুন দল চালু করার জন্য, নতুন দল তৈরি করার জন্য কাজ করি, তখন প্রচুর পরিমাণে মানুষের নেতিবাচক মনোভাব আমরা প্রত্যক্ষ করি। এর পাশাপাশি এমন অনেক মানুষকে আমরা দেখেছি যারা চায় যে দেশে একটা ভালো রাজনীতি হোক। আপনি যদি মানুষকে জিজ্ঞেস করেন যে ভাই রাজনীতি কেমন দেখতে চান, দেখবেন উনি এক নিঃশ্বাসে অনেকগুলো ক্রাইটেরিয়া বলবে যে আমরা চাই রাজনীতিতে এমন লোকেরা আসুক যাদের কথা এবং কাজের মিল থাকবে, রাজনীতিতে এমন লোক আসুক যাদের জীবনটা হবে প্রশ্নমুক্ত, যাদের জীবনটা হবে অত্যন্ত সাহসী, অত্যন্ত স্পষ্ট, অত্যন্ত স্বচ্ছ, এ ধরনের অনেকগুলো ভালো ভালো কথা বলবে। এবং প্রচলিত রাজনীতির প্রতি তার যে অনীহা, তার যে ক্ষোভ, তার যে কষ্ট, সেটা আপনার কাছে ব্যাখ্যা করবে। কিন্তু আপনি যদি বলেন যে ভাই আমাকে সেরকম ভালো দুইটা মানুষ দেন যে রাজনীতি করতে চায়, তখন তিনি বলবে ভালো মানুষ আবার রাজনীতি করবে কেন? কি এক কঠিন যন্ত্রণা। রাজনীতিকে ভালো করতে চায়, রাজনীতিকে ভালো লোকদের হাতে দেখতে চায়, রাজনীতির মধ্য দিয়ে বাংলাদেশের একটা পরিবর্তন দেখতে চায়, কিন্তু এই ভালো মানুষগুলো রাজনীতিতে আসতে চায় না। ফলে আপনি দেখবেন এই দীর্ঘকাল ধরে মানুষের মধ্যে হতাশা আছে, ক্ষোভ আছে, রাগ আছে, পাশাপাশি আশা আছে, স্বপ্ন আছে, কিন্তু বাস্তব উদ্যোগ গ্রহণের কোনো আগ্রহ নাই। আমরা যে সমস্ত তরুণদের মধ্যে, যে সমস্ত সৃষ্টিশীল মানুষদের মধ্যে এত চেষ্টা করে যে হাতে গোনা কিছু লোকের মধ্যে আমরা এই রাজনীতির আগ্রহ জাগ্রত করতে পেরেছি, তাদের মধ্যে সামনের সারিতে আপনারা কয়েকজনকে দেখতে পাচ্ছেন এবং সেন্টারে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আমাদের নেত্রী এবং এই নতুন রাজনীতির অন্যতম যে নিজের অস্তিত্ব এবং জীবন সংগ্রামের মধ্যে দিয়ে এটাকে ধারণ করেছেন ব্যারিস্টার নাসরীন সুলতানা মিলি। আপনারা জানেন যে সে অত্যন্ত খ্যাতিমান শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দেশে লেখাপড়া করেছেন, এরপর দেশের বাইরে গিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেছেন এবং আইনের উপরে পৃথিবীতে যেই ধরনের শীর্ষস্থানীয় পড়াশোনার সুযোগ আছে সেটা তিনি গ্রহণ করেছেন।
আমি ব্যক্তিগতভাবে তার পরিবারের সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে পরিচিত। তার পিতামাতা, তার শ্বশুর শাশুড়ি উভয়ই আমার খুবই গুরুজন এবং তার জীবন সঙ্গী যিনি আছেন, আমি বলতে পারি সে আমাদের বয়সে ছোট হলেও তাকে আমার কাছে একজন অকৃত্রিম বন্ধু মনে হয়। সেও একজন কীর্তিমান মানুষ, সেও একজন উদ্যোক্তা বাংলাদেশের। তার বাবা এবং সন্তান তারা একজন বাংলাদেশের প্রথম সারির একজন উদ্যোক্তা হিসেবে এই সমাজে কাজ করছেন। তাদের মধ্যে আমি সবসময় দেখি যে এই রাষ্ট্রটাকে নতুন করে দেখার, নতুন করে পরিবর্তনের একটা আগ্রহ আছে। আমাদের সমাজে যারা কিছুটা ধনবান, কিছুটা উচ্চবিত্ত, কিছুটা উচ্চশিক্ষিত, তাদের অনেকেরই ইচ্ছা বা অনেকেরই প্রবণতা আছে দেশ ছেড়ে বাইরে চলে যাওয়ার, উন্নত জীবন যাপন করার জন্য তারা দেশ ছেড়ে চলে যান। কিন্তু ওনাদেরকে আমি দেখেছি, তাদেরকে আমি দেখেছি, কখনোই তারা এই চিন্তা করেন না, বরং ভাবেন যে এই দেশটাকে কিভাবে পরিবর্তন করা যায়, এই দেশটাকে কিভাবে বদলে দেওয়া যায়। সেজন্য আমরা অনুরোধ করব আজকে এখানে যারা আছেন এবং যারা আমাদের মাধ্যমে শুনছেন, যে এই দেশটাকে যদি আমরা বদলাতে চাই, এই দেশকে যদি আমরা নতুন করে ঘুরে দাঁড়াতে চাই, ফিরে দাঁড়াতে চাই, তাহলে ভালো মানুষদেরকে রাজনীতিতে আসতে হবে। পৃথিবীতে সবকিছু পরিবর্তন হয়েছে কিছু মানুষের উদ্যোগের মধ্য দিয়ে। অল্প কিছু মানুষ পরিবর্তন করতে চেয়েছিলেন বলেই পরিবর্তনের সূচনা হয়েছে। আপনারা দেখেছেন এবারে আমাদের 24-এর যে গণ অভ্যুত্থান, তরুণ প্রজন্মের একদল তারা হাতে হাত রেখে, তারা কাঁধে কাঁধ মিলিয়ে একটা বিদ্রোহের মতো দাঁড় করিয়ে বলেছিল যে না, আমরা পিছু হটব না, আমাদের জীবন যেতে পারে, রক্ত যেতে পারে, আমাদের লাশ পড়তে পারে, কিন্তু আমরা অন্যায়ের বিরুদ্ধে সবাই সংঘবদ্ধভাবে দাঁড়াবো। তারা যখন দাঁড়িয়েছিলেন তখন দেশের সকল মানুষ তাদের পেছনে এসে দাঁড়িয়ে গেছে। কি বৃদ্ধ, কি যুবক, কি আবাল বৃদ্ধ বনিতা, কি শ্রমিক, কি ব্যবসায়ী, কি আপনার নানা পেশার লোকেরা, সকলেই এসে তাদের পেছনে দাঁড়িয়েছে। এবং সর্বশেষ এই পুলিশি অত্যাচারের বিরুদ্ধে সেনাবাহিনীর সদস্যরাও শেষ পর্যন্ত তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে এবং করেছিল বলেই আজকে আমরা একটা নতুন দিনের স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা জানেন ঢাকার বুকে ধানমন্ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। ঢাকার উত্তর এবং দক্ষিণের একদম সংযোগকারী একটা জায়গা। এখানেই দক্ষিণ শেষ হয়েছে, এখানের এক পাশ থেকে মহান ঢাকা সিটি কর্পোরেশন উত্তরের সূচনা।
এই এলাকার একটা বৈচিত্র্য আছে, যেমনি এটা একটা বনেদি এলাকা, ঠিক তেমনি হাজারীবাগ সহ বিভিন্ন জায়গায় যেখানে খুবই অবহেলিত এলাকা আছে, ধানমন্ডির একটা অংশ আছে যেখানে খুবই বস্তি এলাকা পর্যন্ত, সেখানে গরিব মানুষরা সেখানে বসবাস করে। তো একই সাথে ধনী গরিবের এই বৈষম্যমূলক আচরণ এখানে আসলে আপনারা দেখতে পাবেন। এখানে অনেকে বলে যে ধানমন্ডি অনেক বিত্তবান এলাকা, কিন্তু এখানে আবাসিক এলাকার অনেকগুলো সমস্যা আছে। এখানে অফিস আদালতের বিস্তারের কারণে, শিক্ষা প্রতিষ্ঠানের একটা অপরিকল্পিত অবস্থানের কারণে এখানের মানুষদেরকে অনেক ধরনের কষ্ট ভোগ করতে হয়। তো এগুলো নিশ্চয়ই এমন একজনের নেতৃত্ব এখানে দরকার যিনি এখানে জন্ম থেকে বেড়ে উঠেছেন, যিনি এর সবকিছু নিজে দেখেছেন, যিনি এই সমস্যার সমাধান করতে পারেন। আমি ব্যারিস্টার মিলিকে দেখেছি যে উনি এর সমস্যা নিয়ে উনি ঢাকা সিটি কর্পোরেশনের প্রশাসক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তিনি ইতিমধ্যে কথা শুরু করেছেন। এবং আমাদের এখানে সুপেয় পানির যে সমস্যা, ওয়াসার পানির যে অসুবিধা হয়েছিল, তিনি ছুটে গিয়েছিলেন ওয়াসার চেয়ারম্যানের কাছে এবং সেখানে গিয়ে এই সমস্যার সমাধানের একটা বিহিত করে ছেড়েছেন। সুতরাং সমস্যার সমাধানের যে রাজনীতি এবি পার্টি সূচনা করতে চায়, এটার অনেক পথ বাকি আছে। এখনও আমরা আমাদের সঠিক রাজনীতিটা মানুষের সামনে হাজির করতে পারি নাই। তো আমি আজকে এখান থেকে ধানমন্ডি, কলাবাগান, হাজারীবাগ এবং নিউ মার্কেট এই সকল এলাকাবাসী, এখানে যারা প্রায় 5 লক্ষের কাছাকাছি ভোটার আছেন, তাদের সবার কাছে অনুরোধ করব যে আপনারা এখানে বিএনপির লোকেরা আছেন, জামাতের লোকেরা আছেন, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের, বিভিন্ন ধর্মীয় দলের লোকেরা আছেন, আমাদের সবাইকে ভাবতে হবে যে পুরনো রাজনীতির সেই কাঁদা ছড়াছড়ি, সেই হিংসা হানাহানি, সেই দখলবাজির রাজনীতি আমরা করব, নাকি আমাদের একটা নতুন নেতৃত্বের কাছে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। আমরা সব জায়গায় দেখেছি মানুষের মধ্যে একটা নতুন নেতৃত্বের আকাঙ্ক্ষা আছে, একটা প্রত্যাশা আছে, মানুষের একটা পরিবর্তন মানুষ চায়। আমি আপনাদেরকে অনুরোধ বা এই আশ্বাস দিতে পারি যে সুযোগ পেলে, অনেকে আছেন তারা সুযোগ পেলে নিজেরা সেই সুযোগের সদ্ব্যবহার করে নিজের ব্যক্তির, নিজের পরিবারের বিত্ত বাড়ানোর চেষ্টা করেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে, সৃষ্টিকর্তার অসীম মেহেরবানিতে আমাদের যিনি প্রার্থী ব্যারিস্টার মিলি, তার পরিবার, তার দুই দিকের পরিবার এতটুকু সচ্ছল যে আপনার অন্তত দেশের মানুষের অধিকারের কোনো কিছু তার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। সুতরাং তিনি নিজেকে নিবেদিত করেছেন রাজনীতির জন্য। তার হাত ধরে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টির ডিপ্লোম্যাটিক যে করসপন্ডিং এবং আন্তর্জাতিক বহির্বিশ্বে যে কর্মকাণ্ড সেটা ব্যাপৃত হয়েছে। আপনারা শুনলে খুশি হবেন, মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশ থেকে ফিউচার সম্ভাবনাময় নেতৃত্বের একটা বাছাই করে থাকেন প্রতি বছর। একটা স্কলারশিপ দিয়ে তারা এক মাসের জন্য বাংলাদেশ থেকে সম্ভাবনাময় নেতৃত্বকে সেখানে ট্রেনিং এবং তাদের আমেরিকান সোসাইটি অবজারভেশনের জন্য তারা নিয়ে যান। গত 2023 সালে বাংলাদেশ থেকে সারা বাংলাদেশের নেতৃত্ব থেকে, তরুণ নেতৃত্ব থেকে একজনকে তারা বাছাই করেছিলেন, যে তার অন্যতম হচ্ছেন ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি। তিনি আন্তর্জাতিক অঙ্গনেও আমেরিকার বিভিন্ন সিনেটরদের সাথে সেখানকার গভর্নমেন্ট ব্যবস্থাপনা কেমন হতে পারে, রাষ্ট্র ব্যবস্থাপনা, নগর ব্যবস্থাপনা কিভাবে কাজ করছে, সেটারও তিনি একটা উন্নত অভিজ্ঞতা অর্জন করেছেন। সুতরাং আমি অত্যন্ত আনন্দিত, এবি পার্টি অত্যন্ত সার্থক মনে করছে নিজেকে যে সেরকম একজনকে আপনাদের সামনে আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য আমরা উপস্থাপন করতে পেরেছি। আমি আশাবাদী এবি পার্টির নেতাকর্মীরা এবং এখানকার সাধারণ জনগণ যদি সঠিকভাবে মানুষের ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে আমরা যেতে পারি, তাহলে অবশ্যই মানুষ তাদের যোগ্য নেতৃত্বকে বেছে নেবে। আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই এবং দেশবাসীর কাছে অনুরোধ করব, বাংলাদেশের প্রত্যেকটি আসনে, ঢাকা মহানগরীতে আরও যতগুলো আসনে আমরা নির্বাচন করব, ইনশাআল্লাহ আমরা সেখানে যোগ্য প্রার্থীদের নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা আমাদের এই নবতর যাত্রায়, ইগল মার্কার এই নতুন যাত্রায়, বাংলাদেশকে বদল করার এই নতুন যাত্রায়, বাংলাদেশ 2.0 আগামী দিনের একটা সম্ভাবনাময় বাংলাদেশের যাত্রায় আপনারা আমাদের সাথে আছেন, সাথে থাকবেন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে আমাদের স্বপ্নকে সফল করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সম্মানিত চেয়ারম্যানকে। অত্যন্ত অল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব আমাদের প্রার্থীকে তুলে ধরেছেন। আরো অনেক আনটোল্ড কথা আছে যেটা আমরা পরবর্তীতে বলবো। সে একটা পলিটিক্যাল, একটা রাজনৈতিক পরিবারের সন্তান মিলি মূলত, এবং যেটা মঞ্জু ভাই বললেন যে এখান থেকে তার পাওয়ার কিছু নাই, শুধু দেয়ার আছে। তিনি এইভাবে সমৃদ্ধশীল। এই পর্যায়ে আমাদের এবি পার্টির কেন্দ্রীয় সদস্য নূর মোহাম্মদ একটা ফুল দিয়ে আমাদের প্রার্থীকে বরণ করবেন। ফুলের শুভেচ্ছা দিচ্ছে।
ঠিক আছে, দাও ধরো।
Thank you.
দোয়া হবে না? বলে দাও হুজুরকে। Thank you. বলে দাও।
এখন আমি আমাদের হুজুরদেরকে, আমার নিজের উনি শিক্ষক, ওনার হাতে আমার কোরআন শিক্ষা হয়েছে এবং ওনার হাতে আমার কোরআন খতম হয়েছে, ওনাকে এবং আমাদের এখানকার সোবহানবাগ মসজিদের যে খতিব ওনাদের দুজনকে একটু আমন্ত্রণ জানাচ্ছি। এখানে এসে একটু আমাদের জন্য দোয়া করে দেবেন এবং আমাদের জন্য দোয়া করে দেবেন।